আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর পেঁপে আপনাদের দেখাইছিলাম, এখন আপনার বর্ষা তো চলতেছে, বর্ষা তো শেষ হচ্ছে না। এবছর যে বৃষ্টি, বৃষ্টির কারণে তো দেখা যায় বর্ষা কখন শেষ হবে, বর্ষার সময়টা শীত চলে আসতেছে অথচ বৃষ্টি এখনও হচ্ছে। এই যে কিছু পেঁপে আছে যেগুলো হারভেস্ট করা হয়েছে, পর্যায়ক্রমে নিচে থেকে সব কিছু হারভেস্ট করা শেষ। এই পেঁপেগুলো বেশ অনেক এসেছিল, এগুলো আপনার এখনও কিছু আছে, এগুলা ম্যাচিউরড হয় নাই। এগুলো আপনার যখন পাকবে তখন আপনাদের একটু দেখাবো, শেয়ার করব। এর সঙ্গে এটা দেখানোর উদ্দেশ্য আমার বাগানের কিছু ফল আছে, সেই ফলগুলো আপনাদের দেখাই। এই যে আমার পুকুরটা, পাঁচমিশালি মাছ দিয়েছি এর ভিতরে। বর্তমানে মাছ তো দেখাতে পারতেছি না, এই আপনাদের অনেক বৃষ্টির কারণে মানে মাছ পানি অনেক হয়েছে এবং সাইডটা একটু পরিষ্কার করার নেট দিয়েছি উপরে, এই জন্য পরিষ্কার করা ঝামেলা হচ্ছে, নেট খুলতে হচ্ছে। একটু পানি যার একটু যখন শুকিয়ে যাবে তখন মাছও দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখেন কলা দেখাচ্ছি, মানে বিশেষ করে কলাটা কিছুদিন পর পরই হচ্ছে, যেহেতু অনেক গাছ হয়েছে, অনেক সুন্দর। এগুলো সরপি কলা, চম্পা কলা, বেশ আপনার ঘুরে দেখাই, অনেক গাছ। এই দেখেন এখানে আর একটা ছড়া, কলার ছড়ি বলি আমরা আর কি, ছড়া ছড়ি এগুলো বলি। এই যে একটা লটকনের গাছ, জানি না একটা গাছই নিয়ে এসেছি। এখন এই গাছটা যদি মেয়ে গাছ হয় তাহলে আপনার ফলন আসবে, আর ছেলে গাছ হলে ফলন আসবে না। এখনও তো বোঝা যাচ্ছে না আসলে, এগুলো তো বোঝা বিশেষ করে আমরা বুঝি না, অনেকজন যারা একদম অরিজিনাল বাগানি তারা বোঝে, আমরা তো ধরতে গেলে অরিজিনাল বাগানের ভিতর পড়েই না। এই কিছু কিছু গাছ রোপণ করেছি শখ করে, এই অবস্থা আর কি। এই দেখেন এটা একটু টক মিষ্টি বড়ই, বেশ ফুল আসছে গাছটা, আসলে দেখানো যাচ্ছে না, গাছটা বেশ বড় হয়ে গেছে। দেখেন অনেক ফুল আসছে, দেখা যাচ্ছে কি না কাছে নিয়ে দেখাই। অনেক আপনার বড়ই ধরে, গাছটা একটাই গাছ অনেক বড় হয়েছে। ফলন কেমন হয় আপনাদের দেখাবো।
বর্তমান বাগানের এই অবস্থা, কোনো ফল নেই, পেয়ারাও নেই। কমলা বলেছিলাম, কমলা আছে অল্প দুই একটা, মালটা তো নেই। আসলে ছোট বাগান এগুলোর ভিতরে মানে কি বলবো, আসলে না করাটাই উত্তম আমি মনে করি। বাগানটা বড় না করলে ছোট বাগানে কিছু কিছু করে শুধু জায়গাটাই বন্ধ করে রেখেছি। একমাত্র আপনার এই আদাটাই একটু, তাও তো যত্ন নিলাম না এবছর, দাম নেই দেখে মন খারাপ। এখন দেখা যাক সামনে কি করা যায়, আপনাদের আপডেট দিব। রোমা, এই দেখেন দর্শক, বিসমিল্লাহ, দুইটা মালটা ছিল, এখন কি যে অবস্থা এটা, এরকম শক্ত কে এই বাবারে, মালটা না আর কিছু না তাম্মা। এখানে আর একটা রয়েছে, এখন এটার অবস্থাটা কি দেখি। এটা শক্ত কে এগুলো পারলো আর মতো নাকি এগুলো নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।